এই দেখেন ব্যাটারি চালিত চলতেছে,
ও
এটা খুবই কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আধুনিক যুগের আধুনিক মেশিন, টাচ করলে ভাইব্রেট হবে।
আচ্ছা
হ্যামার দিয়ে যে অনেক বাইরে বাইরে যে সময় নিয়ে কাজ করতে হতো, এখন আর সময়টা লাগবে না। বিদ্যুৎ ছাড়াই টাইলস কাটা যাবে, এটাকে বলে টাইলস কাটার মেশিন।
আচ্ছা আচ্ছা
এটা বিদ্যুৎ ছাড়াই চলবে, এটাকে বলা হয় টাইলস স্কেল। পাঁচটা ছিদ্র করা যাবে, মানে পাঁচটা মাপ দেওয়া আছে। জি, চায়না থেকে ইনপুট করা মাল।
করে নিয়ে আসেন।
এই দেখেন, এই যে মাল, আমার নতুন মাল আসছে, এগুলো সব এই যে এখানে রাখা আছে, আর গোডাউনে আছে।
আচ্ছা, চায়না থেকে। হুম হুম এই যে কার্টুন করা।
প্রতিটার উপরে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম
যেমন উল্লেখযোগ্য যেমন grinding machine, drill machine, router machine, এছাড়াও আরো টুলস এর আইটেম গুলো একটু দেখেন, অনেক ধরনের টুলস আছে।
হুম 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 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চমৎকার কিছু মেশিনারি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলো হচ্ছে টাইলস কাটার, টাইলস ফিনিশিং এর হতে শুরু করে টোটাল যে যে মেশিন এখানে আছে আমরা সব কয়টা মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং প্রত্যেকটার কাজ সম্পর্কে জানাবো। যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন তাকবীর এন্টারপ্রাইজ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। এই যে যে মেশিনগুলো দেখছি আপনার সামনে, কি কি মেশিন একটু এই সাইডটা থেকে শুরু করেন তো।
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এটি এখন তো আধুনিক যুগ চলে আসে, সবকিছুই আধুনিক হচ্ছে। হ্যাঁ, যেমন বিদ্যুৎ চলে গেলে টাইলস কাটতে গেলে অনেক ঝামেলা হয়, এটা বিদ্যুৎ ছাড়াই টাইলস কাটা যাবে।
হুম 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 হয়। আচ্ছা আচ্ছা
এটা চব্বিশ ইঞ্চি আছে, এটার বত্রিশ, আটচল্লিশ, দুই রড, এক রড, আমাদের কাছে অনেক ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা
যদিও জায়গার স্বল্পতার কারণে আমি সবগুলো দেখাইতে পারলাম না, একটা দেখালাম।
হুম
এটাকে বলে টাইলস কাটার মেশিন, এটা বিদ্যুৎ ছাড়াই চলবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটার চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ, এর থেকে বড় ছেলে তাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
আর এটা দেখেন, আমি এটা দেখাইতেছি, এটার
হুম হুম
টাইলস স্কেল, এটাকে বলা হয় টাইলস স্কেল।
স্কেল।
স্কেলটা ওই যে অনেক সময় দেখা যায় হোল করতে গেলে হোল করতে গেলে ঝামেলা পড়ে যায়, এখানে পাঁচটা ছিদ্র করা যাবে, মানে পাঁচটা মাপ দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
ইচ্ছা হলে মিস্ত্রিরা যে কোনো সাইজের হোল করতে পারবে। হ্যাঁ, আর এটার দামও খুব সাশ্রয়ী দামে আমাদের কাছ থেকে পাবে, পাইকারি দামে, যে কোনো লাগবে বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
আরো দেখাইতেছি, এটা হচ্ছে আধুনিক যুগের আধুনিক মেশিন, এটাকে বলে লেজার লেভেল মেশিন।
ওকে, এটা আবার কি? আচ্ছা আচ্ছা
এটা কাজ করার সময় আগে যেমন ফিতা দিয়ে টানা লাগতো বিভিন্ন জায়গায় মাপার জন্য, এখন এটা লাগবে না।
হুম হুম হুম
এটা দুইটা ধরন, তিনটা ধরন আমাদের কাছে আছে। এটা ষোলো লাইন, তারপরে আছে বারো লাইন, তারপর পাঁচ লাইন।
ওকে হুম হুম
এই দেখেন, এই যে একটা লাইন আছে, হ্যাঁ, এই যে এটা এরকম স্ট্যান্ড থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা ওকে
এটার দামও খুবই সাশ্রয়ী দামে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে
আর এটার দাম হচ্ছে ষোলো লাইন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর আরো একটা আধুনিক মেশিন দেখাচ্ছি, এই দেখেন, এই মেশিনটা হচ্ছে টাইলস ভাইব্রেটার মেশিন বলে এটাকে।
হুম হুম আচ্ছা
আগে তো হ্যামার দিয়ে টাকায় টাকায় টাইলস লাগানো লাগতো, এখন আর ওটা লাগবে না।
আচ্ছা
এখন এই দেখেন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটা মানে এইভাবে টাচ করলে ভাইব্রেট হবে।
ও আচ্ছা
হ্যামার দিয়ে যে অনেক বাইরে বাইরে যে সময় নিয়ে কাজ করতে হতো, এখন আর সময়টা লাগবে না। এটা ধরলে সেকেন্ডের মাধ্যমে টাইলস সমতল হয়ে যাবে।
হ্যামার অনেক সময় টাইলস গুলো ভেঙেও যায় ভাই।
হ্যাঁ, এটা এটা দেখেন রাবারের ই দেওয়া আছে, এটা অনেক মোটাই, এটা দিয়ে টাইলস ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হুম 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 আচ্ছা হুম হুম
আর ভাইব্রেট ভাইব্রেটের মাধ্যমে মানে যে মশলাটা দেওয়া হয়, মশলাটা সমতল করে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে খুবই সুন্দর ভাই।
আর
এই যে যে মেশিনারি গুলো দেখালেন, এগুলো আসলে কাদের প্রয়োজন একটু বলেন তো?
এটা যারা টাইলস লাগায়, টাইলসের কাজ করে মিস্ত্রি, তারা নিতে পারে।
হুম হুম
এছাড়াও রাজমিস্ত্রি কাজের জন্য এই যে এই মেশিনগুলো, লেজার লেভেলিং মেশিন, এগুলো ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
কারণ কোথাও বিল্ডিং এর সমতল করার জন্য, ফ্লোর উঁচা নিচে হয়েছে কিনা এটা করার জন্য এগুলা নিতে পারে।
হুম হুম চেক করার জন্য, রাইট, ওকে।
আর আমি এই মেশিনের দাম বলে দিই, এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা,
এটার সাথে যারা নিব, শুধু যদি বলে মেশিন নিব, তার সাথে আমি একটা স্কেল ফ্রি দিব। আট হাজার পাঁচশো টাকা মেশিনের সাথে একটা স্কেল ফ্রি।
স্কেল ফ্রি।
আর স্কেল আলাদা নিতে যায়, এটার দাম এক হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে এই মেশিনটা, এটার দাম কত বললেন?
আর টাইলস কাটার মেশিন সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু, আমাদের কাছে বিশ হাজার টাকা পর্যন্ত দামের মেশিন আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম হুম আচ্ছা, বিভিন্ন রেঞ্জের।
এটা ঢালাই আছে, অ্যালুমিনিয়াম আছে, দুই রড আছে, এক রড আছে, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের কাছে পাবে।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, যারা নিতে চায় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। এটা খুচরাও নিতে পারবে, পাইকারও, যাদের ব্যবসা করার জন্য বিভিন্ন জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, শহরে যে দোকানগুলো আছে, ও দোকানে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
ওকে,
আমরা নিজস্ব ইম্পোর্টের মাল, সবগুলো মাল আমাদের নিজস্ব ইম্পোর্টের।
আচ্ছা আচ্ছা, এই মেশিনারি গুলো কি আপনারা বাইরে থেকে ইনপুট করে নিয়ে আসেন নাকি?
জি, চায়না থেকে ইম্পোর্ট করা মাল। এই দেখেন, এই যে মাল আমার নতুন মাল আসছে, এগুলো সব এই যে এখানে রাখা আছে, আর গোডাউনে আছে।
আচ্ছা, চায়না থেকে। হুম হুম এই যে কার্টুন করা।
এই মালগুলো আমার আজকে নামছে, আর আরো অনেক মাল আমার আসতেছে।
হুম আচ্ছা, ওকে। এই মেশিনারি গুলোর উপরে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু?
হ্যাঁ, প্রতিটার উপরে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে।
জি, তিন বছরের। জি।
ওকে, যারা নিতে চান দেখেন প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এবার বলেন যে ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেম আমাদের কিছু টাকা অ্যাডভান্স করাতে হয়। সেক্ষেত্রে যেমন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ফোন দিলে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমি মাল পাঠাই দিব, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করলে হবে।
আচ্ছা, ওকে, তাহলে কুরিয়ার কন্ডিশনে পুরো প্রোডাক্টটা পাঠাবেন, মাত্র জাস্ট কিছু বুকিং মানি আপনাদেরকে দিতে হবে।
জি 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 জি
আর যারা আসতে চায়, এসে দেখে শুনে নিয়ে যেতে চায়, তাদের জন্য অ্যাড্রেস একটু বলে দিবেন।
জি আমাদের দোকান ঢাকা নবাবপুর, নবাবপুর টাওয়ার মার্কেট, দ্বিতীয় তলায় তাকবীর এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনত্রিশ।
হুম,
ওকে।
এটা আবার কি মেশিন?
এটা ভাই কর্ডলেস গ্রাইন্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা,
এখন তো দেখা যায় লোডশেডিং হয় অনেক জায়গায়, যখন টাইলসের কাজ করে বা কাঠের কাজ করে, যে ধরনের কাজ করুক না কেন, বিদ্যুৎ চলে গেলে বসে থাকতে হয় মিস্ত্রিদের।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
যাদের এই মানে সবসময় কাজ করার জন্য পাওয়ারফুল দুইটা ব্যাটারি, দেখেন একুশ ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, গ্রাইন্ডিং মেশিন।
হুম হুম
এই দেখেন ব্যাটারি চালিত চলতেছে, এটা খুবই কোয়ালিটি ভালো। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো টাকা হলে এটাও নিতে পারবে।
সাত হাজার পাঁচশো টাকা পাইতেছেন। হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে মূলত কি কি কাজ হয়?
এটা মূলত এটাতে টাইলসের কাজ করতে টাইলস কাটা যায়, রড কাটা যায়, কাঠ কাটা যায়, একাধিক কাজ করা যায়।
হুম হুম আচ্ছা
একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে যে যে কাজ করা যায় এটাতে সব ধরনের কাজই করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির।
ওকে, যারা নিতে চায় এটাও তো নিতে পারবে। প্রাইসটা কত বললে?
জি, এটা প্রায় সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, যারা নিতে চান এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে।
আসলে কিন্তু এখানে আপনারা এই প্রোডাক্টের পাশাপাশি আরো কি কি প্রোডাক্ট আছে ভাই আপনাদের?
এর পাশাপাশি আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন পাওয়ার টুলস এর যে আইটেম গুলো আছে সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন।
হুম
যেমন উল্লেখযোগ্য যেমন grinding machine, drill machine, router machine, এছাড়াও আরো টুলস এর আইটেম গুলো একটু দেখেন, অনেক ধরনের টুলস আছে।
হুম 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 হুম
কর্ডলেস ড্রিল মেশিন যাদের প্রয়োজন, কর্ডলেস ড্রিল মেশিন আছে, কর্ডলেস গ্রাইন্ডিং মেশিন আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এছাড়াও আকর্ষণীয় অনেক ধরনের প্রোডাক্ট গুলো পাওয়া যায় আমাদের কাছে।
ইয়েস, মানে প্রয়োজনীয় আপনি ইলেকট্রিক কাজের জন্য যে কোনো পণ্যই কিন্তু এখানে পাবেন।
জি জি
এবং সবচাইতে বড় কথা হচ্ছে খুচরা আপনারা পাইকারি দামে নিতে পারবেন, মানে খুচরা নিলে পাইকারি দামে।
জি জি খুচরাও পাইকারি দামে নিতে পারবেন, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন।
রাইট, যারা নিতে চান একদম অ্যাড্রেস দেওয়া আছে, এসে দেখে শুনে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস পেয়ে যাবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।